বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা নিঃস্বার্থভাবে দেশের প্রত্যন্ত অঞ্চলে নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ হল: গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মহিলা চোর আটক। নড়াইলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে ভ্রাম্যমাণ আদালত অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। পাবনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। বাগেরহাটে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। জামালপুরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। গাজীপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। সিলেটে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। নওগাঁয় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। বিস্তারিত কম।